আজকে কত নাম্বার কার্য দিবস, মানে আজকে কয় নাম্বার দিন?
6 6 6।
6 নাম্বার আছে।
6 নাম্বার দিন। হ্যাঁ, তাহলে আমাদের রেজাল্ট কি?
হুম।
আসলে ব্যবসা কেমন হইতেছে?
হ্যাঁ ভালো।
ভালো ব্যবসা হইতেছে না?
হুম।
মাঝখানে মনে হয় একদিন কম হয়েছে, এরপরে বাকিগুলা সব ভালো।
আচ্ছা, আপনাদের ব্রহ্মপুত্র নদীতে কয়দিন থাকার প্ল্যান আছে? এরপরে
এরপরে কোথায় যাবেন, কি সমাচার?
এনে কয়দিন থাকার প্ল্যান আছে?
এনো আজকের দিনটাই মনে হয়, কালকে মনে হয় জমানা ঢুকবো।
যমুনায়,
এটা যমুনা, এটা কোন এরিয়াতে? এটা ওইটা ইয়ে দেওয়ানগঞ্জের এরিয়া নাকি ওটা ইসলামপুর
যমুনা মুরাদাবাদ। হ্যাঁ হ্যাঁ, দেওয়ান
মুরাদাবাদ।
পড়ছে?
হুম, ইসলামপুর পড়ছে।
ইসলামপুর, মুরাদাবাদ।
মুরাদাবাদ।
আচ্ছা, চেঙ্গিটা আসলে বান্দার কারণ কি রুবেল?
এই চেঙ্গি বান্ধার কারণ হলো আপনার এখানে এই যে আদার মাদার দুমু এইটার ইয়ে আপনার মাছ সব মাছ এখানে এসে জড়ো হবে, এখানে থাই নেবে, এখানে থাই নেওয়ার পরে একটা করে মাছ উড়ানি হবে।
হ্যাঁ, ও এখানে এসে জড়ো হও না? ও আচ্ছা, এটাই কারণ। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, এটাই হলো কারণ। এই চেঙ্গি না হলে আপনার মাছ এখানে এসে জড়ো হবে না।
কতদিন থেকে তুই এই মাছটা ধরস আর কি এইভাবে?
এটা অনেক দিন থেকে ভাই, 5-7 বছর হবে।
5-7 বছর হয়েছে? আচ্ছা আচ্ছা। এছাড়াও তো অন্যান্য মাছ ধরস নাকি?
অন্যান্য মাছ এটা আমি সর্বক্ষণই ধরি, কিন্তু তারপরে এখন বর্তমানে এই একটাই নিছি, এই একটাই ধরি এখন বর্তমানে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হচ্ছে ঘাড়ি মারার প্রসেস A to Z। সুতরাং ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সেই মাছ উঠছে আবার।
হুম, সাইজ ভালো আছে। দেখা যাক কি হয়। আরেকটি মাছ উঠলো।
ও, আধারের মধ্যে চলে এসেছে।
না করো।
রাখবেন না। ঢুকে গেলেন, হেরে গেলেন।
Oh my God.
O মাশাআল্লাহ,
বাড়িতে দিলে মানুষের নেই।
বিগ সাইজ আসছে,
কি করা লাগে? হ্যাঁ।
বাহ, বিরাট বড় সাইজ।
স্মল সাইজ। দেখ মাশাআল্লাহ, সাইজ মোটামুটি ভালো আছে, ভালো সাইজ আছে এটা।
রান্না শুরু হয়ে গেল খিচুড়ি রান্না করার।
খালি গরুর মাংস,
গরুর মাংস খাইতেছে,
গরুর মাংস দিয়ে খিচুড়ি।
কালো খাসি গরুর মাংস,
কালকে তো ভাত তরকারি খাওয়া হয়েছে।
তরকারি খাসি, আমরা খালি গরুর মাংসই খাই।
আর কি কালাই টালাই নাই? ও আছে কালাই চাল।
আছে কালাই আর চাউল।
কে
কিসের তেল?
সরিষার তেল দিয়েন,
হওয়া তো টুটি
তাও সরিষার তেল দিয়ে দিল আছে তেল দিয়েন। সরিষার তেলে খিচুড়ি স্বাদ লাগে, মশলা দিয়ে হবে।
বুড়া
আমরা কি তেল আরো লাগবো? লাগে।
জাল পুরো না, জাল তো লম্বা।
ফেলে
আর এখানে বড় মাছ পাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য মোটা জাল ফেলানো হয়েছে।
গ্রাফিক কি আটকিব? গ্রাফিক যদি সোজা হয় পড়ি সাইড উপর দিয়ে যাবো গা।
না, এই জাল ডুববো।
পরে বলছি না, মানে গ্রেভির উপরে কি আছে, কাটা আছে।
আচ্ছা
এখান দিয়ে যায় মাছ। হ্যাঁ, মাছের, হ্যাঁ, এখানে যা আছে সবগুলা ঘেরি মাছ।
এগুলি কি সব ঘেরে মাছ?
আজকের মতো আমাদের ভিডিও শেষের দিকে। আমরা এখন এই মাছগুলা নিয়ে যাবো বাজারে বিক্রি করার জন্য। কত টাকা বিক্রি করব এটা আবার কালকে আপডেট দেওয়া হবো ইনশাল্লাহ।
মাছগুলো সাইজ ভালো আছে।
হ্যাঁ, মাছগুলার সাইজ মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং সাইজ।
খাবেন না কেন? খাবেন নিয়ে অনেক খাবেন নাই।
মাছগুলা আজকে প্রায় হাজার খানেক টাকা বিক্রি করা যাব।
আজ তোমার ফেনা ভালো আছে। কালকে দাঁড়া।
দর্শক, আজকের মতো বিদায় জানাইতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।